তো আমি প্রথম বাবার ট্রিটমেন্ট করতেছি আমার ডাক্তারি সারার পর। তো প্রথমে আমি করতেছি বাবার ট্রিটমেন্টটা। আমার বাবার কি কি সমস্যা এগুলা আগে আমাকে দেখতে হবে। চলেন আগে সব কিছু চেক করে নিই। প্রথমে বাবার হার্টবিট শুনতে হবে, তারপর আস্তে আস্তে দেখতে হবে বাবার শরীরের কন্ডিশন কি। বাবার শরীরের কন্ডিশন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ফ্যানের শব্দে আমি শুনতে পাচ্ছি না, তাই আমি ফ্যান বন্ধ করতে গেলাম। ফ্যান বন্ধ করে আমি চলে আসলাম। আবার পরীক্ষা নিরীক্ষা শুরু। নিজের বাবা, অনেক সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, সঠিক ট্রিটমেন্ট দিতে হবে, না হলে সমস্যা। ক্ষতি হলে আমারই তো হবে, বাবা তো আমার। আপনারা দেখতে থাকেন আমি আমার বাবার ট্রিটমেন্ট কিভাবে করি। আমার বাবা খুব লক্ষ্মী ছেলে, তাই সুন্দর মতন শুয়ে আছে। আমি যেভাবেই বলতেছি বাবা সেরকমভাবেই শুনতেছে। এখন বোঝা গেল বাবার কিছু হয় নাই, বাবা সব ঠিক আছে। বাবা আমার সাথে অভিনয় করতেছে। বাবা মনে করছে আমি ডাক্তারই জানি না, আসলে যে আমি বড় ডাক্তার হয়ে গেছি বাবা এটা বলতে পারবে না। 3 বছর বাবা আমার কাছে ছিলই না, এজন্যই তো বলতে পারে না। যাই হোক, আমার বাবা সুস্থ আছে, আমার বাবার কোনো কিছু হয় নাই। বাবা ছেলে দুষ্টামি দুষ্টামি করতেছি, খেলাধুলা করতেছি। আপনারা কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও শুনেন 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 শুনেন, আরেকটা কথা বলতে ভুলেই গেছি আমি। আমার তো ডাক্তারি কমপ্লিট হয়ে গেছে, আপনারা জানেন কি? কারোর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। জ্যাঠা, ফুপি, মিমি সবাই সবাই আমার কাছে নক করবে, আমি ওদের ট্রিটমেন্ট করি।
আমার বাবার ট্রিটমেন্ট যেভাবে করছি, ফুপিদের ট্রিটমেন্ট সেভাবে করবো।